বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা কি কখনো ওয়াশ বেসিনের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেখেছেন কি হতে পারে? দেশলাই কাঠি জ্বালানো ছাড়া আর কি কাজে ব্যবহার করতে পারেন?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়ে নিচ্ছি একটা দেশলাই বক্স। তো দেশলাই
শুকিয়ে যাওয়া লেবু আপনারা সতেজ করবেন কিভাবে? তুলোর মধ্যে আপনারা উজালা দেবেন কেন? চাল ধোয়া জলের মধ্যে আপনারা টুথপেস্ট দেবেন কিসের জন্য? তেমনই কিছু স্মার্ট টিপস নিয়ে চলে এসেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চাল। চাল আমরা প্রত্যেকেই কিন্তু ভাত রান্না করার জন্য ব্যবহার করে থাকি, তবে যখনই আমরা ভাত রান্না করি তার আগে চালটাকে পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিই। তবে চাল ধোয়ার যে জলটা থাকে সেটা আমরা সকলেই কিন্তু ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে চাল ধোয়ার জলটা ফেলে না দিয়ে কিন্তু আমরা আবারও নানা কাজে ব্যবহার করতে পারি, এমনকি সংসারের অনেকগুলো টাকাও কিন্তু বাঁচিয়ে নিতে পারি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। তো প্রথমে যে চাল ধোয়ার জলটা থাকে সেই জলটাই কিন্তু আমার এখানে প্রয়োজন। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র, আর তার মধ্যে চাল ধোয়ার জলটা আমি এভাবে করে ঢেলে নিচ্ছি। এবার এটাকে আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন। একবার ব্যবহার করার মতো আমি কোলগেটের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর কোলগেটটাকে এই চাল ধোয়ার জলের সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু খুব ভালোভাবে মিশেও গেছে। এবার এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কাঁচের গ্লাস, কাঁচের কন্টেনার বা কাঁচের যে কোনো বাটি বা অন্যান্য পাত্র থাকে। তবে এই ধরনের কাঁচের জিনিসপত্র বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন নতুনের যে একটা গ্লেজ থাকে সেটাও চলে যায় অনেকটা। তাছাড়া জলের হোক কি হাতের একটা ছোপ দাগ পড়ে যায় কাঁচের জিনিসপত্রের মধ্যে, যেটা দেখতে একদমই ভালো লাগে না। তো আপনারা এইভাবে করে একটা মিশ্রণ বানিয়ে নেবেন। আমরা ভাত তো প্রায় প্রত্যেকেই রান্নাবান্না করে থাকি, তো সেই জলটাকে ফেলে না দিয়ে সামান্য পরিমাণে টুথপেস্ট দিয়ে এভাবে মিশ্রণ বানিয়ে যদি আমরা কিছু সেকেন্ডের জন্য রেখে দিই, তারপর কি করবেন, নিয়ে নেবেন একটা নরম ধরনের প্লাস্টিক। প্লাস্টিকটা দিয়ে এইভাবে করে একটু ঘষে নেবেন। যদি কোনো দাগ পড়ে থাকে সেই দাগ দেখবেন খুব সহজেই চলে যাবে। এখানে কিন্তু কোনো স্ক্রাবারের ব্যবহার করবেন না, না হলে কিন্তু কাঁচের জিনিসের মধ্যে দাগ পড়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন এইভাবে করে আমি প্লাস্টিকটা দিয়ে ঘষে নিয়েছি। তারপর কাঁচের যে কন্টেনারটা রয়েছে সেটা আর এই গ্লাসটা আপনাদেরকে পরিষ্কার জল দিয়ে ধুয়েও দেখিয়ে দেব। তবে এই মিশ্রণটাও কিন্তু ফেলে দেব না, অন্য কাজে ব্যবহার করব। আমি একটা পাত্রের মধ্যে নিয়েছি বেশ কিছুটা জল। জলটা দিয়ে এইভাবে করে আমি ধুয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু নিজেরা দেখেই বুঝতে পারবেন যে আগে কীরকম ছিল আর এখন কতটা গ্লেজ চলে এসেছে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি, তবে দেখবেন অনেক সময় দেখা যায় কিচেন সিঙ্কের মধ্যে জলের আয়রনের দাগ পড়ে যায়, আর সেই দাগ কিন্তু কোনোভাবেই যায় না যতই আমরা ঘষা মাজা করি না কেন।
যে চাল ধোয়া জল আর টুথপেস্টের মিশ্রণটা ছিল সেটাই কিন্তু আমি কিচেন সিঙ্কের মধ্যে এইভাবে করে দিয়ে দিচ্ছি, আর একটা নরম প্লাস্টিক দিয়ে এইভাবে আমি কিচেন সিঙ্কটাকে ঘষে নিচ্ছি। তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দেব, আর তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কিচেন সিঙ্কের মধ্যে যে জলের আয়রনের দাগ ছিল বা নোংরা জমেছিল সেটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। চাল ধোয়া জল আর টুথপেস্ট যে কোনো জিনিস ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি শাড়ি। শাড়ি আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি পরে থাকি, তবে যখন আমরা নতুন শাড়ি পরে কোথাও বাইরে যাই, একবার পরার পরেই কিন্তু শাড়িটা কেউই ধুয়ে পরিষ্কার করি না। কেন কি নতুন শাড়ি একবার পরার পর যদি ধুয়ে দিই, দেখা যায় খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু শাড়িটা নষ্ট হয়ে যায়। বিশেষ করে যদি শাড়ির মধ্যে একটু ভারী কাজ করা থাকে তখন তো দেখবেন শাড়িটা একদমই খারাপ হয়ে যায়। তবে শাড়িটা পরার পর যদি ডাইরেক্ট আমরা এইভাবেই আলমারিতে তুলে রাখি, সেক্ষেত্রে দেখবেন শাড়ির মধ্যে একটা বাজে দুর্গন্ধও কিন্তু ছাড়তে থাকে। তবে আপনারা এমন কিভাবে শাড়িটা রাখবেন যাতে করে না ধুয়েই শাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত থাকবে। আমি এখানে একটা হ্যাঙ্গারের মধ্যে শাড়িটাকে প্রথমে পরিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো টি শার্ট। দেখবেন আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু পুরনো ধরনের টি শার্টগুলো থাকে, যেগুলো হয়তো আমরা আর ব্যবহার করি না। তো সেরকম ধরনেরই টি শার্ট নিয়েছি। এবার এই যে শাড়িটা রয়েছে আমি টি শার্টের মধ্যে এইভাবে পরিয়ে দেব। অনেকে আমরা কি করি, শাড়িটাকে পরার পর ভাঁজ করে আলমারিতে রেখে দিই বা কেউ কেউ রোদ্রের মধ্যে দিয়ে দিই, যাতে করে শাড়ির মধ্যে বাজে দুর্গন্ধ চলে যায়, এমনকি জীবাণু মুক্ত হয়ে যায়। তবে ডাইরেক্ট যদি রোদ্রে দিই, অনেক সময় নতুন শাড়ির মধ্যে নোংরা বসে যায়। তাছাড়াও যদি ডাইরেক্ট সূর্যের আলোতে দেওয়া হয়, সেক্ষেত্রে দেখবেন শাড়ির কালারটাও কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে টি শার্টের মধ্যে পরিয়ে দেবেন, তারপর এইভাবে নিচের থেকে একটু মুড়িয়ে দেবেন। তো আমি যেহেতু ছোট করে পাট করেছি শাড়িটা, যার কারণে এইভাবে আমি মুড়িয়ে দিয়েছি। এবার আপনারা যদি রোদ্রের মধ্যে দিয়ে দেন, আমি এখানে দরজার পিছনে দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে দেখবেন আপনাদের শাড়িটার মধ্যে ভালোভাবে রৌদ্র পেয়ে যাবে, এমনকি শাড়িটার কালারও নষ্ট হবে না, আর শাড়িটা একদম জীবাণুমুক্ত হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা তুলো। তুলোটাকে হাতের সাহায্যে এভাবে একটু পাতলা করে দিয়েছি। এখানে আমি নিয়েছি একটা কৌটোর ঢাকনা, ঢাকনার মধ্যে তুলোটাকে এভাবে করে দিয়ে আমি সেট করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে আমি উজালা, বেশ কিছুটা উজালা আমি এই তুলোর ওপরে এইভাবে করে দিয়ে দেব। এখানে কিন্তু একটু বেশি পরিমাণেরই দিতে হবে। এবার নিয়েছি এখানে আমি একটা কাঠি, কাঠির সাহায্যে ভালোভাবে এই উজালাটা তুলোর মধ্যে একটু লাগিয়ে নেব। এবার এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। অনেক সময় ইঙ্ক প্যাডের প্রয়োজন হয়, আর সবার কাছে সব সময় কিন্তু ইঙ্ক প্যাড থাকে না, কখনো ফর্ম ফিল আপ করতে হয় বা অন্যান্য কোনো কিছু দরকারের সময়, তখন কিন্তু আমরা এইভাবে করে ইঙ্ক প্যাড বানিয়ে নিতে পারি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কতটা সুন্দর এটা কিন্তু কাজ করছে। আপনাদের যখন প্রয়োজন হবে ইঙ্ক প্যাডে, যদি বাড়িতে ইঙ্ক প্যাড না থেকে থাকে তাহলে কিন্তু এইভাবে করে আপনারা ইঙ্ক প্যাড বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি লেবু। লেবু আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই বাড়িতে নিয়ে আসি, তবে অনেক সময় দেখবেন লেবু যদি আমরা ফ্রিজেও রাখি না কেন লেবু শুকিয়ে যায়, আর শুকিয়ে যাওয়া লেবু থেকে রস কিন্তু একদমই বেরোয় না। তবে আপনারা যদি এই ধরনের সমস্যার মধ্যে পড়েন কি করবেন, আমি এখানে নিয়েছি একটা পাত্র, তার মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম জল। এবার এই যে লেবুটা রয়েছে আমি এই জলের মধ্যে দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা এখন কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এই লেবুটা আমি এখান থেকে তুলে নিচ্ছি। তবে আমার লেবুটা খুব বেশি কিন্তু শুকিয়ে যায়নি, অনেক সময় দেখবেন একটু বেশি শুকিয়ে যায়। তো এবার কি করব, আমি এই কিচেন স্ল্যাবের মধ্যে এইভাবে করে লেবুটা হাতের সাহায্যে একটু ডলে নেব। এবার আপনাদেরকে এই লেবুটা কেটেও দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা লেবুর মধ্যে কিন্তু এখন অনেকটাই রস চলে এসেছে। তবে লেবুর রসের আমার এখন প্রয়োজন নেই, যার কারণে আমি রসটা বের করছি না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে, দেশলাই। দেশলাই আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বাড়িতে ব্যবহার করে থাকি যে কোনো জিনিস জ্বালানোর জন্য। তবে আজ কিন্তু জ্বালানোর কাজে ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব। তবে কি কাজে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। বেশ কিছুটা দেশলাইয়ের কাঠি আমি নিয়েছি, এগুলো যাতে খুলে না যায় যার কারণে একটা রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে চার থেকে পাঁচবার আমি পেঁচিয়ে দিচ্ছি। এবার এটাকে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তার আগে আমি নিয়ে নিয়েছি একটা পেপারের টুকরো। পেপারের টুকরোর মধ্যে দেশলাইয়ের কাঠিটা এভাবে করে রেখে আমি মুড়িয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী মুড়িয়ে নেবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। তবে পেপারটা যাতে খুলে নেওয়া যায় যার কারণে আরও একটা রাবার ব্যান্ড দিয়ে আমি পেঁচিয়ে নেব। এবার নিয়ে নিয়েছি এখানে একটা সেফটি পিন। সেফটি পিন দিয়ে বেশ কিছুটা ফুটো করে নেব। দেশলাই কাঠির মধ্যে যে বারুদটা থাকে, বারুদের দেখবেন একটা স্ট্রং গন্ধ থাকে, তো সেই গন্ধটাই আমার এখানে প্রয়োজন। কি কাজে ব্যবহার করবেন এটা চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বাড়িতে নিয়ে আসি, যেহেতু চাল রেগুলার আমরা ব্যবহার করে থাকি যার কারণে অনেকেই আমরা বেশি পরিমাণে চাল নিয়ে আসি। চাল যেখান থেকেই নিয়ে আসি আমরা দেখবেন চালটা বেশ কিছুদিন ভালো রাখার জন্য চালের মধ্যে নানা ধরনের কেমিক্যাল বা পাউডার মিশিয়ে দেওয়া হয়। অনেক সময় চালটা যাতে দেখতে সুন্দর লাগে তার কারণেও কিন্তু অনেকটা পাউডার মিশিয়ে দেয়।
তবে চালটা যখন আমরা বাড়িতে নিয়ে আসি, অনেক সময় দেখা যায় চালের মধ্যে পোকা ধরে যায়, খুব তাড়াতাড়ির মধ্যে চালটা খারাপ হয়ে যায়। তবে যে কোনো জিনিস কিনে নিয়ে এসে নষ্ট করা কিন্তু উচিত নয়। তো আপনারা কি করবেন, এই যে দেশলাই কাঠিটাকে যে পেপারের মধ্যে মুড়িয়ে রেখেছিলাম সেটাকে চালের মধ্যে এইভাবে করে দিয়ে রেখে দেব। দেশলাই কাঠির বারুদের মধ্যে একটা স্ট্রং গন্ধ থাকে, সেই গন্ধই কিন্তু আমাদের চালের মধ্যে কোনো রকমের পোকা ধরতে দেবে না। ডাইরেক্ট দেশলাই কাঠি চালের মধ্যে দেওয়া উচিত নয়, যেহেতু বারুদ থাকে, বারুদটা চালের মধ্যে মিশে যেতে পারে, তার কারণেই কিন্তু এইভাবে করে দিয়েছি।
কিন্তু খারাপ হবে না, ভালো থাকবেন, খারাপ থাকবেন।
আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে।
আশা করছি আমাদের টিপসটা অনেক বেশি কাজে আসবে।
ভালো লাগলে লাইক করবেন।
ভালো লাগলে লাইক করবেন।
এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
এখন।
আমরা অনেকেই কিন্তু এই ধরনের আর্টিফিশিয়াল কানের দুল পরতে পছন্দ করি, তবে এই কানের দুল যখনই আমরা কানের মধ্যে পরি, অনেকেরই দেখবেন কানের মধ্যে র্যাশ বেরিয়ে যায়, অ্যালার্জি হয়ে যায়, আবার অনেকেরই কিন্তু কান কেটে রক্তও পড়তে থাকে, যার কারণে অনেকে কি হয় এই ধরনের কানের দুল পরতে পছন্দ করলেও কিন্তু পরতে পারে না। তবে যদি আপনাদের এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি এখানে নিয়ে নিয়েছি নেল পেন্ট, আপনারা নেল পলিশও নিতে পারেন। তারপর এই যে কানের যে জায়গার মধ্যে আমরা প্যাচটা লাগিয়ে রাখি তার মধ্যে আপনারা এইভাবে করে নেল পেন্ট বা নেল পলিশ দিয়ে দেবেন। এতে করে একটা নেল পেন্টের আস্তরণ হয়ে যাবে, যার কারণে কি হবে, আপনারা যখনই কানের মধ্যে পরবেন কানের মধ্যে কোনোভাবেই কিন্তু র্যাশও বেরোবে না, অ্যালার্জিও হবে না, তাছাড়াও কান কেটে রক্তও পড়বে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণের হলুদের গুঁড়ো। যে হলুদ রান্নায় ব্যবহার করি সেই হলুদই এখানে নিয়েছি। আর নিয়েছি এখানে এক্সপায়ারি হয়ে যাওয়া মেডিসিন, এখান থেকে একটা ওষুধ আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে গুঁড়ো করার জন্য নিয়ে নিয়েছি একটা পেপারের টুকরো, আর তার মধ্যে এই ওষুধটাকে রেখে একটা পাথরের সাহায্যে এইভাবে করে আঘাত করে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু মেডিসিনটা খুব ভালোভাবে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটা চামচের সাহায্যে দুটো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে। দুটো উপকরণ যখনই একসাথে মিশিয়ে নেবেন দেখবেন একটা উগ্র গন্ধের সৃষ্টি হবে। তবে এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। বেসিন আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি ব্যবহার করে থাকি। অনেক সময় দেখবেন বেসিনের মধ্যে যখন আমরা হাত ধুয়ে থাকি হয়তো খাবারের টুকরো থেকে যায়, যার কারণে পাইপের মধ্যে চলে যায়, আর সেগুলো খাওয়ার জন্য আরশোলা, ছোটোখাটো পোকামাকড়, তেলাপোকা কিন্তু আমাদের বেসিনের ওপরে চলে আসে, পুরো বেসিনটাকেই নোংরা করে দেয়। পরের দিন দেখা যায় আবারও কিন্তু আমাদের পুরো বেসিনটাকে পরিষ্কার করতে হয়। বিশেষ করে এই সমস্যাটা রাতের বেলা হয়ে থাকে। তবে আপনারা কি করবেন, যে সলিউশনটা বানিয়েছি সেই সলিউশনটা কিছুটা পরিমাণের এই ছিদ্রের মধ্যে দিয়ে দেবেন, আর বাকি সলিউশনটা এইভাবে চারিদিকে ছড়িয়ে দেবেন। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি একটা বাটি, এইভাবে করে উল্টো করে দিয়ে জিনিস আপনারা ব্যবহার করেন না সেই জিনিসই কিন্তু এর মধ্যে দিয়ে রেখে দেবেন, তাহলে দেখবেন এর যে একটা গন্ধ থাকে উগ্র, সেই গন্ধের কারণে এই পাইপের মধ্যে কোনো তেলাপোকা, আরশোলা কোনো কিছুই কিন্তু আসবে না। পরের দিন সকালে আপনারা কিন্তু সেই পাত্রটা তুলে বেসিনটাকে ধুয়ে নেবেন। এইভাবে যে রোজ করতে হবে তা নয়, মাঝে মধ্যে যদি এই কাজটি করে থাকেন সেক্ষেত্রে দেখবেন আরশোলা তেলাপোকা কিন্তু আর কখনোই বেসিনের ওপরের দিকে উঠে আসবে না। ভালো লাগলে লাইক করবে। এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।